ডাফরিন হোস্টেল নামটা সাহেবদের আমলের হলেও বিল্ডিংটা স্বাধীনতারও আগেকার। উত্তর কলকাতার এক নামী কলেজের এই হোস্টেলটা বাইরে থেকে দেখতে যেমন পাথুরে, ভেতরে তেমনই স্যাঁতসেঁতে আর অন্ধকারে মোড়া। এখানকার প্রতিটি ইট যেন পুরনো দিনের কোনো চাপা ইতিহাস বহন করছে। হোস্টেলের সবচেয়ে কুখ্যাত ঘর ছিল তিনতলার শেষ প্রান্তে, রুম নম্বর পঁয়ত্রিশ। নতুন শিক্ষাবর্ষে অনিকেত হোস্টেলে ঘর পেল। সে বিজ্ঞান বিভাগের ছাত্র, যুক্তিতে বিশ্বাসী। ভূতের গল্পে তার কোনো কালেই আস্থা ছিল না। যেদিন সে পঁয়ত্রিশ নম্বর ঘরের চাবি হাতে পেল, সেদিনই তার ঘরের সহপাঠী সৌরভ ফিসফিস করে বলেছিল, ভাই, তোর ঘরটা কিন্তু ভালো না। পঁয়ত্রিশ নম্বরটা সুশান্তর ঘর নামে পরিচিত। ও ঘরে কেউ শান্তিতে থাকতে পারে না। সুশান্তর গল্পটা হোস্টেলের প্রতিটি কোণায় জড়িয়ে আছে। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে সুশান্ত নামের এক ছাত্র ওই ঘরে থাকত, পড়াশোনা করত, কবিতা লিখত আর গভীর রাতে একা বসে সেতার বাজাত। তার সেতারের সুর ছিল বিষাদময়। শোনা যায়, কলেজের ফাইনাল পরীক্ষার ঠিক আগে এক বর্ষার রাতে সে কোনো এক অজানা কারণে আত্মহত্যা করে। তবে রহস্যটা আত্মহত্যার নয়। রহস্যটা হল, তার মৃত্যুর পর থেকে নাকি আজও সেই ঘরে সেতারের বিষণ্ণ সুর শোনা যায়, আর কেউ একজন এসে রাতের অন্ধকারে সাদা দেওয়ালে বারবার একই কথা লেখে, আমি যাব না।
প্রথম কয়েকদিন অনেকেদের কিছুই মনে হয়নি। রাত গভীর হলে কেবল বাইরে ঝিঁঝি পোকার ডাক আর দূর থেকে আসা ট্রামের শব্দ ছাড়া আর কিছুই শোনা যেত না। কিন্তু চতুর্থ রাতে, রাত প্রায় দুটো, বাইরে তখন তুমুল বৃষ্টি হচ্ছে। অনিকেত লণ্ঠন জ্বালিয়ে বই পড়ছিল। হঠাৎ একটা মিষ্টি কিন্তু অসম্ভব করুণ সেতারের সুর যেন দেয়াল ভেদ করে ঘরের ভেতরে ঢুকে এলো। সুরটা এত কাছে মনে হল যেন কেউ তার মাথার কাছে বসে বাজাচ্ছে।
থমকে গেল অনিকেত। হোস্টেলের সবাই জানে এই বিল্ডিংয়ে সেতার বা গিটার রাখার অনুমতি নেই। ভয় নয়, বিস্ময়ে তার হাত থেকে লণ্ঠনটা টেবিলে রাখা বইয়ের উপর পড়ল। সে কান পেতে রইল। সুরটা থেমে গেল না, বরং আরও তীব্র হল। সেটা যেন কোনো মানুষের সুর নয়, যেন বাতাস, জল আর বিষাদের তৈরি কোনো ধ্বনি। পরের দিন অনিকেত সৌরভকে সব বলল। সৌরভের চোখ বড় হয়ে গেল। আমি তোকে বলেছিলাম কেউ তোর ঘরটা নিতে চায়নি, চল ডিনকে বলে ঘরটা বদলে নি। কিন্তু অনিকেত ছিল জেদি। সে বিজ্ঞান দিয়ে এই রহস্যের সমাধান করতে চাইল। সে নিশ্চিত ছিল এটা কোনো পুরনো পাইপ বা বাতাসের খেলার শব্দ। সেই রাতে অনিকেত টেবিলের পাশে একটা রশি বেঁধে রেখেছিল। উদ্দেশ্য ছিল সেতারের শব্দ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই উঠে দেখবে কে বা কি এই শব্দের উৎস। রাত আবার দুটো।
সেতারের করুণ সুর আবার বাজতে শুরু করল। এবার অনিকেত ভয় পেল না। তার ভেতরে একটা তীব্র উত্তেজনা কাজ করছিল। সে ধীরে ধীরে উঠে পড়ল। রশিটা খুলে সে লণ্ঠন নিয়ে ঘরের দেয়ালের দিকে তাকাল। ঘরটা পুরনো হলেও দেয়ালগুলো কিছুদিন আগেই চুনকাম করা হয়েছিল। কিন্তু লণ্ঠনের আলো যখন দেয়ালে পড়ল, অনিকেত দেখতে পেল ঘরের ভেতরের দেয়ালে কালো কালিতে খুব স্পষ্ট করে লেখা, আমি যাব না, আমি ভুলিনি। অনিকেত দ্রুত চোখ ডলল, কে লিখল এই কথা? লেখার ধরনটা এমন যেন মনে হচ্ছে কালির রেখাগুলো এখনও ভিজে, যেন কেউ এইমাত্র লিখে গেল। সে চারপাশে তাকাল, ঘরে আর কেউ নেই, দরজা ভেজানো। সে আবার লেখাটার দিকে তাকাতেই চমকে উঠল। সে দেখল অক্ষরগুলো কাঁপছে, যেন দেয়ালের গা থেকে লেখাটা একটু একটু করে বেরিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে সেতারের সুরটা একটা বিকট আর্তনাদের মতো হয়ে থেমে গেল। ঠান্ডা একটা স্রোত যেন অনিকেতের মেরুদণ্ড বেয়ে নেমে গেল। সে দ্রুত ঘর থেকে বের হতে গিয়ে দরজার দিকে তাকাতেই দেখল দরজার ওপরে ঘরের নম্বর লেখা পঁয়ত্রিশ, কিন্তু পঁয়ত্রিশ নম্বরের নিচে যেন দেয়াল ফেটে নতুন করে আরও দুটো সংখ্যা ফুটে উঠেছে। সংখ্যাগুলো লালচে, যেন পুরনো রক্তের দাগ। পঁয়ত্রিশ বাই ক, অর্থাৎ এই ঘরের ভেতরে আরও একটি ঘর আছে, যা হয়তো অন্য কোনো জগতে নিয়ে যায়। পিছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, শীতল, ফিসফিসে, পঁয়ত্রিশ বাই কতে আমিও ছিলাম, তোমাকেও ভুলতে দেবে না। অনিকেত আর এক মুহূর্ত দাঁড়ায়নি। তীব্র চিৎকারের সঙ্গে সে তিনতলা থেকে সিঁড়ি বেয়ে নিচে নামতে শুরু করল। তাকে দেখে হোস্টেলের দারোয়ান বাবুলাল ছুটে এলো। পরের দিন সকালে ঘরটা তালা বন্ধ করে দেওয়া হলো। অনিকেত আর কোনো দিন সেই হোস্টেলে ফেরেনি। পরে হোস্টেলের রেকর্ড ঘেটে জানা গেল, বহু বছর আগে পঁয়ত্রিশ নম্বর ঘরটি আসলে একটি বড় ঘরের অংশ ছিল, যার অর্ধেকটা পাঁচ বছর ধরে তালা দেওয়া ছিল। সেই অর্ধেক ঘরের ভেতরে কি আছে কেউ জানে না। তবে হোস্টেলের ছাত্ররা আজও গভীর রাতে সেতারের সুর পেলে ফিসফিস করে, পঁয়ত্রিশ বাই কয়ের দরজাটা আবার খুলেছে।